একটি গভীর জঙ্গলে একটি ভয়ানক বাঘ বাস করত। বাঘটি একদিন শিকার করতে গিয়ে তার গলায় একটি বড় হাড় আটকে গেল। বাঘটি তখন, আহারে, খুবই ব্যথা পাচ্ছি, আমার গলার হাড়টি কি কেউ বের করতে পারবে? দয়া করে আমাকে কেউ বাঁচাও, বাঁচা বাঁচা বলে চিৎকার করতে লাগলো। বনের সব প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, কিন্তু কেউ সাহস পেল না বাঘের কাছে যেতে।
What is happening to him? He looks like he's choking. We have to do something. He's in agony.
একটু পরে একটি বক এসে বাঘকে বলে, আমি তোমাকে সাহায্য করব, কিন্তু পরে কিন্তু আমাকে বিপদে ফেলো না।
আমি তোমাকে সাহায্য করতে পারবো। তোমাকে সাহায্য করতে পারবো।
বাঘ বলে, আমি তোমাকে পুরস্কার দেব, আমি তোমাকে বিপদে ফেলবো কেন? তারপর বগের লম্বা ঠোঁট দিয়ে এবং বুদ্ধি দিয়ে বাঘের গলার মধ্যে আটকে থাকা হাড়টি বাহির করলো। পরের দিন বাঘ মনের আনন্দে বনের মধ্যে হাঁটছিল। তখন বকটি উড়ে এসে বলল, বাঘ ভাই দাঁড়াও, বাঘ ভাই তুমি বলেছিলে।
সাহায্য করলে আমাকে পুরস্কার দেবেন? আরে পাগল মামা, আমি তো তোর জীবন ফেরত দিয়েছি, এটা নিয়েই সন্তুষ্ট থাক।
বাঘ।
বন্ধুরা, বাঘ তো আমাকে কোনো পুরস্কার দিল না। দয়া করে আপনারা সাবস্ক্রাইব করুন।